আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি মিরপুর বাইক হাটে। আজকে ডেট হচ্ছে তেইশে মে দু হাজার পঁচিশ সাল। আজকে বাইক হাটে কি গাড়ি আছে এই ভিডিও দেখতে পাবেন। বাইক হাট প্রতি শুক্রবার বসে মিরপুর তেরো বিআরটি ঠিক পিছন সাইডে, সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এই হাটে low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলো পাবেন। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন এফজেডএস ভার্সন থ্রি একটা গাড়ি দিয়ে শুরু করছি, যেটা একুশে মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, এটা পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা আছে, যেটা মূল্য চাওয়া হচ্ছে দুই লক্ষ টাকা। দুই লক্ষ টাকা এফজেডএস ভার্সন থ্রি এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। ম্যাট ব্ল্যাক কালার গাড়িটা দেখতে পাচ্ছেন। অবশ্যই কিন্তু দামাদামি করার সুযোগ আছে ভিউয়ার্স, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন, দামাদামি করতে পারেন প্রতিটা গাড়ি। আর হাটে এত গাড়ি উঠে সবগুলো একসাথে দেখানো সম্ভব হয় না, তার জন্য আমরা ভিডিও আকারে প্রতিদিন একটা করে ভিডিও দিয়ে থাকি, কারণ হচ্ছে এতগুলা গাড়ি আমরা দেখানো দেখানো সম্ভব হয় না। এর পাশে যেটা দেখতে পাচ্ছেন আরও কিছু গাড়ি দেখাবো। হাটে যা যে কটা আছে এগুলোর মধ্যে থেকে কিছু কিছু ভালো গাড়িগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। এর পাশে যেটা দেখতে পাচ্ছেন জিক্সার ব্লু কালার গাড়িটা, বাইশে মডেল, অন টেস্ট অবস্থায় আছে, ছয় হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, ট্যাক্স ভ্যালিড যেটা অন টেস্ট অবস্থায় আছে গাড়িটা, দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকা দাম হচ্ছে জিক্সার ব্লু কালার এই গাড়িটা। গাড়িগুলো কিন্তু অবশ্যই দামাদামি করার অপশন আছে, আবারও বলছি ভিউয়ার্স, দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করবেন। এর পাশে আমরা আরেকটা বাইক দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পালসার এন ওয়ান সিক্সটি, তেইশে মডেল, অন টেস্ট অবস্থায় আছে, এক হাজার প্লাস রান করা, সরি এটা দশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাঁচচল্লিশ প্লাস পাবেন, একশো ষাট সিসি গাড়ি এটা, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় যেটা আছে, দাম হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। দুই লক্ষ বিশ হাজার টাকা পালসার এন ওয়ান সিক্সটি এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা এফজেড ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, ব্লু কালার, তেইশে মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, একশো পঞ্চাশ সিসির গাড়ি, দুই বছরের গাড়িটা কাগজ করা আছে, যেটা মূল্য চাওয়া হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ভিউয়ার্স, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এফজেড ভার্সন থ্রি গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে ব্লু, এর পাশে ব্ল্যাক কালার আমরা ফোর বি দেখতে পাচ্ছি, ফোর বি এক্স কানেক্ট, যেটা একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ, একশো ষাট সিসির গাড়ি এটা, দশ বছরের পেপার সাবমিট আছে, গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এর পাশে আমরা যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জিক্সার, জিক্সার ইয়েলো কালার গাড়িটা, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, ছয় হাজার, এটা ছয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা, এই গাড়িটার মূল্য চাওয়া হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। এক লক্ষ আশি হাজার টাকা জিক্সার ইয়েলো কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই কিন্তু দামাদামির অপশন আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন। পালসার ডাবল ডিক্সের একটা গাড়ি দেখতে পাচ্ছি, উনিশশো মডেল, বিশের রেজিস্ট্রেশন, একশো পঞ্চাশের গাড়ি, সতেরো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, যেটা মূল্য হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পালসার ডাবল ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই কিন্তু দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি, বাইশে মডেল, অন টেস্ট অবস্থায় আছে, পাঁচ হাজার প্লাস রান করা, মাইলেজ মাইলেজ পাবেন পঞ্চান্ন প্লাস, ট্যাক্স ভ্যালি যেটা অন টেস্টের গাড়ি, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। আপনারা গাড়িটা ক্রয় করলে ফার্স্ট মালিকানা হবেন, আর আবার দামাদামি করার সুযোগ তো আছেই। প্রতিটা গাড়ি কিন্তু দামাদামি করতে পারবেন, গাড়িগুলো দেখে নিবে, দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো দেখে নিতে পারবেন গাড়িগুলো। এই হচ্ছে গাড়িটা। এর পাশে আমরা ডিসকভার দেখতে পাচ্ছি। ডিসকভার অনেক ভাইরা ডিসকভার খুঁজেন। এটা হচ্ছে একশো পঁচিশ সিসির গাড়ি, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, নয় হাজার একশো প্লাস রান করা, মাইলেজ পঞ্চাশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা আছে, যেটা মূল্য হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকভার একশো পঁচিশ সিসি এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। আবারও বলছি, দাম অবশ্যই কমবে, দাম আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। এর পাশে দেখতে পাচ্ছি আমরা Apache four V black colour, গাড়িটা হচ্ছে উনিশে মডেল, উনিশে রেজিস্ট্রেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছরের গাড়িটা কাগজ করা, যেটা মূল্য চাওয়া হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকা Apache four V black colour গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে ইগনিটর একটা দেখতে পাচ্ছি আমরা, ইগনিটর গাড়ি, এটা হচ্ছে একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এগারো হাজার প্লাস রান করা, মাইলেজ পঞ্চাশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হিরো ইগনিটর এই গাড়িটা। আর ভিউয়ার্স, অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক দিয়ে যাবেন, একটা লাইক তো অনেক কিছু চাওয়া না, আপনারা একটা লাইক দিতেই পারেন। এত কষ্ট করে ভিডিওগুলো করি, আপনারা একটা লাইক আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিয়ে যাবেন। এর পাশে আমরা দেখতে পাচ্ছি জিক্সার মনোটন, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, তেরো হাজার দুইশো রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়ি কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা জিক্সার মনোটন ব্ল্যাক কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার দাম চাওয়া হচ্ছে জিক্সার মনোটন। এর পাশে পালসার গাড়ি দেখতে পাচ্ছি, একটা পালসার গাড়ি, ডাবল ডিক্সের গাড়ি, এটা হচ্ছে বাইশে মডেল, অন টেস্ট অবস্থায় আছে, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে, দাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এক লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। ভিউয়ার্স, হাট কিন্তু একটা না, হাট দুই থেকে তিনটা হাট বসে। তিনটা হাটে যদি আমরা ভিডিও দিই একদিনে দেওয়া কোনোভাবেই সম্ভব না। আমরা বিভিন্ন দিনে আমরা এক একটা ভিডিও দিয়ে থাকি, আপনারা হয়তো যেদিন দিচ্ছি সেই দিন আসতে পারেন না, কিন্তু নেক্সট হাটে আপনারা আসতে পারেন। হাটে অনেকগুলো হাট যেহেতু উঠে, আমরা সবগুলো এক একদিন ভিডিও আপনাদেরকে দিয়ে দিয়ে উপহার দিব। আর ভিউয়ার্স, অবশ্যই আমাদের চ্যানেলটা একবার হলো সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিও যেটা দেখছেন লাইক করে দিবেন। আর আপনাদের কাছে তো কিছু চাওয়ার নাই, এটাই তো চাওয়া, সাবস্ক্রাইব করে দিবেন আর লাইকটা করে দিবেন। এর পাশে আমরা ফোর বি দেখতে পাচ্ছি, ফোর বি এক্স কানেক্ট, যেটা এভিএস, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর একটা কাগজ করা আছে, যেটা মূল্য চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এভিএস আছে, এফ এফআই নাই, এভিএস আছে গাড়িটা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি পালসার গাড়ি, গাড়িটা হচ্ছে বিশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, বিশ হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, যেটা মূল্য চাওয়া হচ্ছে এক লক্ষ একচল্লিশ হাজার টাকা। এক লক্ষ একচল্লিশ হাজার টাকা ফোর বি গাড়ি পালসার দামটা দাম চাওয়া হচ্ছে। এর পাশে যেটা দেখতে পাচ্ছেন আমরা টিভিএস মেট্রো একটা প্লাস দেখতে পাচ্ছি, যেটা টিভিএস মেট্রো প্লাস একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ ষাট পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা আছে। এটা মূল্য চাওয়া হচ্ছে ভিউয়ার্স মাত্র পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন গাড়িটা। অবশ্যই কিন্তু ভিউয়ার্স দেখে বুঝে আপনারা যাচাই করে হাট থেকে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। হাটটা কিন্তু শুধুমাত্র শুক্রবার বসে, শুক্রবার আপনারা আসলে হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। মিরপুর তেরো বিআরটির ঠিক উল্টা উল্টা পাশে যেটা এই গাড়িটা দেখতে পাচ্ছেন, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্রই শুক্রবার হাটটা বসে। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি জিক্সার, যেটা ডাবল ডিক্সের গাড়ি, উনিশশো মডেল, বিশের স্টেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দশ বছরের গাড়িটা কাগজ করা আছে। এটা মূল্য চাওয়া হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এক লক্ষ বাষট্টি হাজার টাকা জিক্সার ডাবল ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা চাওয়া দাম। দামাদামি করে দেখে বুঝে সব কিছু ঠিক আছে কিনা যাচাই করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। Low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলো উঠে হাটে। দশটা গাড়ি দেখে আপনার একটা গাড়ি পছন্দ হয়েই যাবে। গাড়িটা দেখতে পাচ্ছেন। এর পাশে যেটা দেখতে পাচ্ছি জিক্সার এস এফ, যেটা এফআই, উনিশশো মডেল, বিশের স্টেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা আছে। দাম চাওয়া হচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। এক লক্ষ বিরানব্বই হাজার টাকা জিক্সার এস এফ এফআই এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দামাদামি করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আবারও বলছি, শুধুমাত্র শুক্রবার হাটটা বসে। শুক্রবার আসলে এই এখানে এসে এটা নিয়ে মোট তিনটা হাট পাবেন, তিনটা হাটই শুধুমাত্র শুক্রবার বসে। এই নিউজগুলো আপনাদেরকে দিয়ে দিলাম। আর যে ঘাটে দেখতে পারেন একদম আমরা যে গাড়িগুলো দেখাবো সেগুলো ওই যে ও একদম উপরে সিরিয়াল আইডি যেটা আছে সেটা হাটের সাথে যোগাযোগ করতে পারবেন, আপনার গাড়ি যেটা পছন্দ হবে। এর পাশে জিক্সার দেখতে পাচ্ছি ডাবল ডিক্সের গাড়ি এফআই, যেটা তেইশে মডেল, চব্বিশের স্টেশন, আট হাজার একশো তিরাশি রান করা, মাইলেজ পাবেন বিয়াল্লিশ, দুই বছর গাড়িটা কাগজ করা আছে, যেটা দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। গাড়িগুলো অবশ্যই দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নেবেন গাড়িগুলো। শুধুমাত্রই শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনার হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। দামাদামি করে গাড়িগুলো যাচাই করবেন, টেস্ট ড্রাইভের সুবিধা আছে, সব কিছুই আছে, গাড়িটা দেখে নিতে পারবেন। ফোর বি দেখতে পাচ্ছি এক্স কানেক্ট এভিএস, গাড়িটা একুশে মডেল, বাইশের স্টেশন, তেরো হাজার প্লাস রান করছে, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছরের গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ সাতাশি হাজার টাকা। এক লক্ষ সাতাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে four V X connect A B S black colour এই গাড়িটা। অনেকে ফোর বি গাড়িগুলো খুঁজেন, ভালো কন্ডিশনের গাড়িগুলো খোঁজেন, হাটে আপনার আসতে পারেন। হাটে আসলে হবে কি, আপনার দশটা গাড়ি দেখে একটা গাড়ি আপনার পছন্দ হয়েই যাবে। দশটা গাড়ি দেখবেন, একটা গাড়ি আপনার পছন্দ হয়ে যাবে, দামাদামি করে গাড়িগুলো আপনার ক্রয় করতে পারবেন।
এক লক্ষ সাতাশি হাজার টাকা চাওয়া দাম। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা এফজেডএস ভার্সন টু, এটা হচ্ছে বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, তেরো হাজার পাঁচশো বাহাত্তর রান করছে, মাইলেজ পাবেন চল্লিশ প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা আছে, যেটা মূল্য চাওয়া হচ্ছে ভিউয়ার্স দুই লক্ষ আট হাজার টাকা। দুই লক্ষ আট হাজার টাকা এফজেডএস ভার্সন টু এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ আট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। আবারও বলছি, শুধুমাত্র কিন্তু শুক্রবার, শুক্রবার আসলে আপনার হাটে সব গাড়িগুলো পেয়ে যাবেন। শুক্রবার আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করি, একটা তো সাবস্ক্রাইব পাইতেই পারি, তাই না? এর পাশে জিক্সার দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, এটা হচ্ছে বাইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ বারো হাজার টাকা। দুই লক্ষ বারো হাজার টাকা জিক্সার ডাবল ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ বারো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে। আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন। দুই লক্ষ বারো হাজার টাকা ডাবল ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে জিক্সার এই গাড়িটা। এর পাশে টিভিএস স্ট্রাইকার দেখতে পাচ্ছি আরও একটা গাড়ি, বিশে মডেল, একুশের রেজিস্ট্রেশন, সতেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পঞ্চাশ প্লাস পাবেন, দুই বছর এটা কাগজ করা, যেটা মূল্য চাওয়া হচ্ছে মাত্র আটানব্বই হাজার টাকা। আটানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস স্ট্রাইকার এই গাড়িটা। অনেকে উবার পাঠাও রাইড শেয়ারিংয়ের জন্য গাড়ি খোঁজেন, যেটা মাইলেজ বেশি দিতে হবে, তারা এই গাড়িটা দেখতে পারেন, টিভিএস স্ট্রাইকার। স্ট্রাইকার আছে, ইগনিটর আছে, এগুলো গাড়ি দেখতে পারেন। এর পাশে এটা আমরা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন টু আরও একটা গাড়ি, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, উনত্রিশ হাজার কিলো রান করেছে, মাইলেজ বিয়াল্লিশ পাবেন, দশ বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ আটষট্টি হাজার টাকা। এক লক্ষ আটষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এফজেডএস ভার্সন টু এই গাড়িটা দেখতে পাচ্ছেন। আবারও বলছি, গাড়িগুলো কিন্তু ইউজড গাড়ি, ইউজ গাড়ি যেহেতু দেখে বুঝে নিতে হবে সব কিছু ঠিকঠাক আছে কি না হাটে সব গাড়িগুলো। এক লক্ষ আটষট্টি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। শুধুমাত্র শুক্রবার আসলে আপনার হাটে এইসব গাড়িগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছেন, গাড়িগুলা অবশ্যই দেখে বুঝে নেবেন। এর পাশে পালসার দেখতে পাচ্ছি, সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, গাড়িটা একুশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন আটত্রিশ প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা আছে, যেটা মূল্য চাওয়া হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। অনেক ভাই বলেন যে কম দামের মধ্যে পালসার আছে কিনা, এটা দেখতে পারেন এক লক্ষ পনেরো হাজার টাকা দাও, আবার চাওয়া দাম, দামাদামি করার অপশান এখনও আছে হাটে, গাড়িগুলো দেখতে পারেন। আর গাড়ি যেটা পছন্দ হবে আপনারা কীভাবে হাটের সাথে যোগাযোগ করবেন সেটাই আমি বলে দিচ্ছি। উপরে একটা দেখেন সিরিয়াল আইডি নাম্বার, সেটা বাইক হাটকে বাইক হাটের নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে জাস্ট বলবেন যে সিরিয়াল নাম্বার এইটা, এই হাটের সম্পূর্ণ ডিটেলস আপনাকে এই গাড়িটার সম্পূর্ণ ডিটেলস আপনাকে বলে দিবে হাট থেকে। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি জিক্সার এসএফ, একটা এসএফ দেখতে পাচ্ছি এফআইএস, যেটা তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, নয় হাজার একশো ছাপ্পান্ন রান করেছে, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছরের গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
তিন লক্ষ পাঁচ হাজার টাকা দাম চাচ্ছে। এর পাশে আমরা যে বাইকটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে হোন্ডা এক্স ব্লেড। অনেক চাহিদা সম্পূর্ণ একটা গাড়ি, আপনারা অনেক খোঁজেন গাড়িটা। বিশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাঁচচল্লিশ প্লাস পাবেন, দুই বছর এটা কাগজ করা, যেটা মূল্য চাওয়া হচ্ছে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা হোন্ডা এক্স ব্লেড এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। ব্লু কালার গাড়িটা। হাটে বেশিরভাগ সচরাচর যেটা থাকে আপনার রেড কালার অথবা আর্মি কালারটাই, ব্লু কালারটা খুব কম থাকে, দেখতে পারেন গাড়িটা। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি এফজেডএস, যেটা ভার্সন থ্রি, এটা ডিলাক্স ভার্সন। এটা এটা বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর এটা কাগজ করা আছে, যেটা মূল্য হচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম হচ্ছে F Z S version three deluxe version এই গাড়িটা। এর পাশে পালসার একটা গাড়ি আছে, যেটা এক লক্ষ আটান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে গাড়িটা। দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো, শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে। এর পাশে আমরা ব্লু কালার দেখতে পাচ্ছি, জিক্সার কার্বোরেটর একটা ডাবল ডিক্সের গাড়ি, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন গাড়িটা, ছয় হাজার কিলো রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দশ বছর গাড়িটা কাগজ করা আছে, যেটা মূল্য চাওয়া হচ্ছে ভিউয়ার্স দুই লক্ষ বাইশ হাজার টাকা। দুই লক্ষ বাইশ হাজার টাকা জিক্সার কার্বোরেটর এভি ডাবল ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন ভিউয়ার্স। হিরো হাং দেখতে পাচ্ছি, এভিএস ডাবল ডিক্সের গাড়ি এটা, বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দশ বছরের পেপারস আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা হাং এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। হোন্ডা লিভো দেখতে পাচ্ছি একটা, যেটা হচ্ছে বাইশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, আট হাজার রান করা, মাইলেজ পাবেন পঞ্চান্ন প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ সাতাইশ হাজার টাকা। এক লক্ষ সাতাইশ হাজার টাকা হোন্ডা লিভো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অনেকে রাইড শেয়ারিংয়ের জন্য গাড়ি খোঁজেন, লিভো দেখতে পারেন। এর পাশে জিক্সার দেখতে পাচ্ছি আমরা, জিক্সার গাড়ি, গাড়িটা হচ্ছে মনোটন ভার্সন, উনিশে মডেল, বিশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, যেটা মূল্য চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ বাহান্ন হাজার টাকা। এক লক্ষ বাহান্ন হাজার টাকা জিক্সার মনোটন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ বাহান্ন হাজার টাকা। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি এফজেডএস ভার্সন টু ডাবল ডিক্সের গাড়ি, বাইশে মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, এগারো হাজার পাঁচশো প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর এটা কাগজ করা, যেটা মূল্য চাওয়া হচ্ছে দুই লক্ষ চোদ্দো হাজার টাকা। দুই লক্ষ চোদ্দো হাজার টাকা এফজেডএস ভার্সনটি ভার্সন টু ডাবল ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আবারও বলছি, দামাদামি করার সুযোগ আছে, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন, দামাদামি করতে পারবেন গাড়িগুলো। দুই লক্ষ চোদ্দো হাজার টাকা এফজেড ভার্সন টু এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে।
গাড়িগুলো দেখে বুঝে নেবেন। এর পাশে এটা দেখতে পাচ্ছি হোন্ডা এসপি শাইন, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, তেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পঞ্চাশ প্লাস পাবেন, দুই বছর গাড়ি কাগজ করা, যেটা মূল্য চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ উনিশ হাজার টাকা। এক লক্ষ উনিশ হাজার টাকা হোন্ডা এসপি শাইন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। ইগনিটর দেখতে পাচ্ছি একটা আমরা ভিউয়ার্স, ইগনিটর, হিরো ইগনিটর, একশো পঁয়ত্রিশ সিসির এই গাড়িটা, গাড়ি একশো পঁচিশ সিসির এই গাড়িটা, বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, দুই বছর পেপার আপডেট আছে, দাম ছিল এক লক্ষ দশ হাজার টাকা। এই পাশ থেকে আরেকটা গাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে জিক্সার এস এফ ডাবল ডিক্সের গাড়ি, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ, দুই বছর গাড়িটা কাগজ করা আছে, মূল্য চাওয়া হচ্ছে এক লক্ষ উনষাট হাজার টাকা। এক লক্ষ উনষাট হাজার টাকা দাম চাওয়া হচ্ছে Gixxer S F red colour এই গাড়িটা। আবারও বলছি ভিউয়ার্স, দামাদামি করার কিন্তু সুযোগ আছে, আপনারা আসেন, দেখেন, বুঝেন, যাচাই করেন, দামাদামি করতে পারবেন গাড়িগুলা। হাটে যেহেতু অনেক গাড়ি উঠে, একবারে দেখানো কোনোভাবেই সম্ভব না, প্রায় কয়েক হাজার গাড়ি উঠে, এগুলো একবারে দেখানো সম্ভব না। আমরা যতটুকু চেষ্টা করি আপনাদেরকে দেখানোর জন্য, সব ধরনের গাড়িগুলোই পাবেন, low budget, high budget, mid budget, premium সেগমেন্টেও গাড়ি আছে, সেগুলো আমরা সামনে দেখাবো, আরও কিছু আছে ভিডিও আমাদের কাছে। হোন্ডা লিভো দেখতে পাচ্ছেন, যেটা একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন ষাট, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাচ্ছে এক লক্ষ তেরো হাজার টাকা। আরটিআর দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এটার উনিশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, এগারো হাজার দুশো রান করা, দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ বত্রিশ হাজার টাকা। এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। রোসিং গাড়ি, এটা দেখে নিতে পারবেন। এর পাশে আমরা জিক্সার এসএফ দেখতে পাচ্ছি একটা, এটা হচ্ছে ডাবল এক্সের গাড়ি, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, আঠাইশ হাজার প্লাস রান করা, দুই বছর গাড়ি, গাড়িটা কাগজ করা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। জিক্সার এসএফ এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, যাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, যদি যাচাই করে নেবেন গাড়িগুলো সব কিছু ঠিকঠাক আছে কিনা। এই হচ্ছে গাড়িটা। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটার মধ্যে একটা লাইক দিয়ে যাবেন। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, আপনাদের তো কিছু দায়িত্ব আছে, সেটাও আপনাদের করতে পারেন। এর পাশে জিক্সার মডেল দেখতে পাচ্ছি, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দশ বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। এক লক্ষ বিরানব্বই হাজার টাকা জিক্সার মডন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এর পাশে যা দেখতে পাচ্ছি আমরা জিক্সার মডন ডাবল ডিক্সের গাড়ি, আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, উনিশ হাজার একশো নব্বই প্লাস রান করা, দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ ভিউয়ার্স আটান্ন হাজার টাকা। এক লক্ষ আটান্ন হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে হর্নেট দেখতে পাচ্ছি একটা, হর্নেট গাড়ি অনেকেই খোঁজেন, গাড়িটা আছে একটা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আঠারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, বিশ হাজার একশো রান করা গাড়িটা। গাড়িটা মাইলেজ চল্লিশ পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, যেটা গাড়িটা মূল্য চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। হর্নেট এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দামগুলো কিন্তু চাওয়া দাম। পালসার গাড়ি আছে একটা দেখতে পাচ্ছেন, এক লক্ষ বাইশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।